হেমতাবাদে বিজেপির 2 নম্বর মণ্ডল কমিটির পক্ষ থেকে স্বচ্ছ ভারত প্রকল্পের টাকা ৯-৬ সহ একাধিক দুর্নীতির প্রতিবাদে 7 দফা দাবির ভিত্তিতে বৃহস্পতিবার বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। বিজেপির এই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে ব্যাপক উত্তেজনা দেখা দেয় হেমতাবাদ বিডিও অফিসে। বিক্ষোভ সামাল দিতে হেমতাবাদ বিডিও অফিসে প্রচুর পুলিশ কর্মী মোতায়েন করা হয়। বিডিও দপ্তরের গেট বন্ধ করে দেওয়া হয়। এদিন অসংখ্য বিজেপি কর্মী সমর্থক প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ কর্মসূচিতে হাজির হন। হেমতাবাদ 2 নম্বর মণ্ডল কমিটির সভাপতি বিপ্লব সরকার অভিযোগ করে বলেন, হেমতাবাদের এই বিডিও স্বচ্ছ ভারত প্রকল্পের 4 কোটি টাকা আত্মসাৎ করেছেন। স্কুলের ছাত্রছাত্রীদের সরকারি পোশাক তৈরির ক্ষেত্রে চরম দুর্নীতির সাথে যুক্ত হেমতাবাদ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। অবিলম্বে এই বিডিওর পদত্যাগ দাবি করছে বিজেপি।
দেখুন, আমাদের হেমতাবাদ ব্লকের বিডিও সাহেব যেভাবে দুর্নীতি করেছে, স্বচ্ছ ভারত প্রকল্পের টাকা সম্পূর্ণরূপে যে সমস্ত সফট ট্যাঙ্কি হবার কথা প্রায় 4 কোটি টাকার সফট ট্যাঙ্কি না করে উনি বিল তুলেছেন। এছাড়াও বাচ্চাদের যে স্কুল ড্রেস আছে, সেই স্কুল ড্রেস আপনার স্বর্ণজয়ন্তী দলের মাধ্যমে হবার কথা, কিন্তু সেই স্বর্ণজয়ন্তী দলের মাধ্যমে না হয়ে এই বিডিও সাহেব যে কোনো কোম্পানিকে টেন্ডার দিয়ে দিচ্ছে, যার ফলে বাচ্চারা, স্কুল বাচ্চারা খুবই নিম্নমানের জামা প্যান্ট এবং জুতা পাচ্ছে। কোনো বাচ্চার যদি 10 বছর বয়স হয়, তাকে 14 বছর বাচ্চার জামা প্যান্ট দিচ্ছে। কোনো বাচ্চার যদি 8 বছর বয়স হয়, তাকে 6 বছর বাচ্চার জামা প্যান্ট দিচ্ছে। প্রচুর টাকা দুর্নীতি হয়েছে। আমরা এই বিডিওকে অবিলম্বে শাস্তির দাবিতে আজকে আমরা ডেপুটেশন প্রদান করছি। বিডিও যদি আমাদের দাবিগুলো না মানে, আমরা বৃহত্তম আন্দোলনের পথে যাব।
আপনাদের ভিতরে যেতে দিল না।
দেখুন, আমি সাহেবকে বললাম, যেদিন উনি চুরি করেছিল সেদিনকে উনি বিডিও সাহেব ওনাকে ডেকেছিল, আইসি সাহেবকে। আজকে উনি চুরি করেছে, নিজেকে বাঁচানোর জন্য এত জনগণ এসেছে, জনগণের হাত থেকে বাঁচার লক্ষ্যে আজকে পুলিশকে উনি ডেকেছে, কিন্তু পুলিশে ওনাকে বাঁচাতে পারবেন না। যেদিন সাধারণ পাবলিক ওনাকে ঠিক জায়গা মতন পাবে, পাবলিক সেদিন ওনাকে গণধোলাই করে এই ব্যবস্থা গ্রহণ করবে।
কি ভাবছেন আপনারা এখন?
আমরা এখন বিডিও সাহেবের কাছে যাব। আমাদের দাবিগুলো যদি উনি না মানে, আমরা আবার ধর্নায় বসবো।